আমার ওসি সাহেবের সাথে কথা হয়েছে, একটা মানে অভিযোগও দেওয়া থানায় আছে। আমার ওসি সাহেব বললো কালকে গেছিলাম, একটা থানায় অভিযোগও আছে। তো আমি বলছি আগেই এটা নিয়ে কিছু করার দরকার নেই, আমি গ্রামের লোকজনের সাথে বসে তারপরে একটা আলোচনা সাপেক্ষে একটা সমাধান হবে ইনশাল্লাহ। তো এখন মানে সংক্ষিপ্ত আমার অন্য কারো আপনারা তো শুনবো না, আপনারা দুই একজন একটু বললে আমরা একটু শুনি, তারপরে কথা বলে শেষ করে দিই। বিষয়টা যদিও জানি, তারপর আপনারা দুই একজন একটু বিষয়টা একটু অবগত করেন আর কি। একজন বললেই তো হচ্ছে, আপনাদের পক্ষ থেকে মানে গ্রামবাসীদের পক্ষ থেকে একজন বললেই তো হচ্ছে নাকি?
চাচা আপনি কন।
বিষয় তো একই, বিষয় তো অন্য কিছু না।
না, মুরব্বী আগে একজন করাক।
আসসালামু আলাইকুম। আমরা বৃহত্তর তিনটি গ্রাম, রোকনপুর, কচুয়ারামপুর, কাকমারি, এই তিনটি গ্রাম আমরা এই জায়গায় পুকুর কাটার জন্য খুব দুঃখিত। যেহেতু একটা বিশাল এলাকায় ব্যারিকেড দিচ্ছে, এই এলাকার পানি একটুকু নামার মতন কোনো কায়দা নাই। আর ভুঁইগুলি হচ্ছে হলে আবাদি জমি, তিন ফসলের জমি, সিমির জমি, সব সিম লাগাইছে, সিমির ভুঁইর মাঝখানে এই কামটা করছে। গ্রামবাসীরা সবাই উদ্যোগে নিয়ে যায়, সব টাকা দিছে। এখন এই পর্যায়ে এইটুকুনি।
মানে আপনারা চাচ্ছেন যে ওখানে পুকুর যে কাটতেছে, পুকুর যে কাটাটা না হয়, এটা আপনাদের দাবি।
না, সবাই একমত ভাই, সবাই এই যে যত সবাই উপস্থিত।
সবাই একমত, সবাই।
এই জায়গাটায় আপনি জনপ্রতিনিধি হিসাবে নিরপেক্ষ একটা বিচার করে দিয়ে যাবেন। এখানে পক্ষে বিপক্ষে ভোট দেন, দুইটি লোক যদি এখানে বাড়ায় পক্ষে, তাহলে মনে করবেন যে তাহলে ওনার সম্মতি আছে। এখানে যতগুলো জনগণ দেখতে চান, যার যার পেটের তাগিদে, যার যার গোরস্থানে মানুষ মারতে তাগিদে আমরা করবো।
বসো বেটা বসো, কোচার পক্ষে আমি একটা কথা বলি। আগে না যদি পুকুর কাটা হয়, এখানে তো পুকুর কাটা হয়েছে, চেয়ারম্যান সাহেবের মাথায় আছে, সকলেই জানেন। পুকুর কাটা হলে পরে একটা কাটা হবে না। যদি পুকুর কাটা হয়, অনেক কথা আসতেছে যে ক্যানাল রাখবে, ড্রেন রাখবে, এটা সেটা। ওই পুকুরের যেটা কাটতেছে ওটার পরেরটা হচ্ছে আমার রফিক ভাইয়ের না, মৌলানা রফিক ভাই, তার পরের জমিটাই আমার। এটা যদি কাটা হয় ভাই, তাহলে আমি ওটাও কাটবো। আর ওই জমির উপরে হচ্ছে সবুর ভাইয়ের একটা জমি আছে, কাকমার সবুর ভাইয়ের জমি। হ্যাঁ, সেই জমির পরের জমিটা আমার মৌলানার লাতি থেকে কিনেছি, আপনারা সবাই এরকম করে জানেন।
3.5 বিঘা।
আর ওটা হচ্ছে আমার মায়ের জমি, মামারা দিচ্ছেন যে জমিটা রফিক ভাইয়ের সাথেই। এই দুইটা জমি কিন্তু আমি পুকুর কাটবো, আমি কিন্তু ক্যানালও রাখবো না, ড্যানও রাখবো না। ওটা যদি কাটা হয়, হ্যাঁ, সবুর ভাইটা কাটা, সে কাটে, সে কাটে,
সৌর ভাইটাও কাটা হবে।
কাটার পরে ওটা।
সেটা বুঝবেন যদি কাটা হয় তাহলে
গোরস্থানে পানি উঠবে।
সেটা
বিষয় হচ্ছে কি, বেটা শোনো, তো তোমার কথা একটা থাকতে হবে যে ওইটা কাটা হলে আমরাও কাটবো বা আমরা কোনো ড্রেনেজ
কাটা তো যাবেই না।
আসলে তোমার কথা থাকবে যে আমরা হচ্ছে ওই পুকুরের বিপক্ষে।
হ্যাঁ, আমরা সবাই পুকুরের বিপক্ষে।
কিন্তু হচ্ছে একটা হচ্ছে বাধানি কথা, ঠিক আছে না? হ্যাঁ, তাতে তোমার কথায় সম্মতি আছে, ঠিক আছে না?
যত সমস্যা আমরা দেখব
এবং যে বাউন্ডারি দিছে এই বাউন্ডারি বুঝে দিতে হবে,
যেভাবে আছে যেভাবে ছিল ওইভাবে করে দিতে হবে,
সরজমিন করে দিতে হবে।
আর এটা যদি কাটে এই গোরস্থানে কেউ মাটি দিয়ে পারবে না, মানুষ হচ্ছে গোরস্থানে কেউ মানুষ মাটি দিয়ে পারবে না।
আপনার এমনি তো আবাদি জমিতে পুকুর কাটা নিষেধ, এটা জানেন। এটা কিন্তু আমার আপনার সিদ্ধান্ত না, রাষ্ট্রের সিদ্ধান্ত। আজকে না, দীর্ঘদিন ধরে এবারও কিন্তু মাইকিং করে দিচ্ছে এবং এটা রাষ্ট্রীয় সিদ্ধান্ত, তার পক্ষে চিঠি আছে, প্রজ্ঞাপন দেওয়া আছে রাষ্ট্রীয় সিদ্ধান্ত মন্ত্রণালয় থেকে যে কোনো আবাদি জমি পুকুর কাটতে যাবে না। এবং আপনার যে পুরাতন পুকুর আছে সেটাও যদি আপনি সংস্কার করতে চান ডিসি মহোদয়ের অনুমতি লাগবে, সংস্কার করতে গেলেও কিন্তু ডিসি মহোদয়ের অনুমতি লাগবে। তারপরেও কি এদেশে পুকুর হচ্ছে না? কাটা হচ্ছে, প্রত্যেক দিনই হচ্ছে, প্রতিনিয়তই হচ্ছে। খালি আজকে এখানে একটা পুকুর কাটতেছে তা না, প্রত্যেক দিনই প্রতিনিয়ত পুকুর কাটা হচ্ছে। এই যে হাজি সাহেব, কনক হাজি, এই মাঠে বিশাল একটা পুকুর কাটছে, কাটে নাই? কত বছর আগে কাটছে? 2 বছর। তখন ওই নিষেধাজ্ঞা ছিল, কিন্তু হাজি সাহেব কয়েক বিঘা পুকুর কাটছে?
অসুবিধা হয়নি
না, ওটা না, কয় বিঘা সেটা আর কয় বিঘা? 20 বিঘা। পরে উনি ডিসি সাহেবের অনুমতি নিয়ে নালা নালা যাই হোক যেমন হোক উনি অনুমতি নিয়ে কাটছে,
লালার দরকার নাই,
কিন্তু প্রতিনিয়তই কিন্তু পুকুর কাটা হচ্ছে, রাস্তাঘাট নষ্ট হচ্ছে, আমাদের জমি নষ্ট হচ্ছে। জলাবদ্ধতা এবার দেখছেন যে কি পরিমাণ বৃষ্টি হয়েছে। আমাদের ওই নাদুরিয়া এলাকা, আমার বাড়িটারি দিয়ে সব পানি উঠে গেছে এই পুকুর কাটাতে। নালা রাখে নাই, পুকুর সরকারি নালাও ছিল, এমন হচ্ছে সরকারি নালা আছে, নালাগুলো বন্ধ করে দিচ্ছে। ঠিক আছে, গ্রামবাসী গন্ডগোল ফ্যাসাদ এমন অনেক বাড়ি ছিল, হাঁটু পানি অনেক দিন পর্যন্ত ছিল। তা আমরা এই পুকুর কাটার বিপক্ষে, এবং ইউএনও মহোদয় কালকে আমাকে বলে দিছে আপনি আবার মাইকিং করে দেন, মাইকিং করে দেন, আর আমি ভ্রাম্যমাণ আদালত করব। সতর্ক যারা বন্ধ না করবে আবার ভ্রাম্যমাণ আদালত।
ঢুকতে দাও বাবা, ঢোকেন, ভিতরে ঢোকেন।
কালকে বলে দিছে। এখন তারপরেও হচ্ছে, এগুলো আমরা রোধ করতে পারতেছি না, মানবিক কারণে, অনেকের অনেক কারণে হয়তো সমস্যা হচ্ছে না, আমরা হয়তো দেখে আমরা করছি না। আমরা জনগণের পক্ষে, আপনারা আমাকে ভোট দিয়ে চেয়ারম্যান নির্বাচিত করছেন, যতটুকু পারি আপনার পাশে থেকে সহযোগিতা করো, আপনার পাশে থেকে সেবা দান করো, আপনারাও আমাকে পাশে থেকে আপনারা আমাকে সহযোগিতা করবেন
ইনশাআল্লাহ।
তাছাড়া আমিও কাজ করতে পারবো না, তাই না? তো আমি আপনাদের কালকে আসার কথা ছিল, সেটাও দুঃখ প্রকাশ করছি যে কালকে একটা জরুরি কাজে আমার এলাকার বাইরে যাইতে হচ্ছে, এই জন্য কালকে আসতে পারিনি।
তো আপনারা সবাই এখানে একত্রিত হয়েছেন, ধন্যবাদ যে আপনারা তিনটা গ্রামবাসী। এখন বলছি আমার কাছে ধরেন এই যে জামাল ভাই বললো যে ক্যানেল রাখার কথা, এমন প্রস্তাব আমার কাছে দিয়েছে, তো আপনারা সবাই আছেন, যদি সিদ্ধান্ত না এটা আপনারা বলি যে একটা হিংসাত্মক একটা জিনিস আর একটা আসলে ক্ষতি হচ্ছে একটা বিষয়, এটা হিংসা করে আমি পুকুর কাটতে দেবো না, এই একটা বিষয়, আর আসলেই এই পুকুরটা কাটলে আসলেই ক্ষতি হবে এলাকাবাসী।
ক্ষতি হবে।
ভাই,
আচ্ছা, ওইটাই সেটাই বলতেছি। একটা এখন বলি যে যদি ধরেন আমি একটা ক্যানেল কাটছি নাদুরিয়া মাঠে, আমার পরিষদের থেকে একটা ক্যানেল কাটছি, আরো কাটা চলমান আছে, চলবে, আর চন্দ্রাবতী নদী পর্যন্ত ওইটা ক্যানেলটা আসবে, মানে আর আমাদের সীমানা চণ্ডীপুর থেকে শুরু করে নাদুরিয়া কুমারগাড়ি হয়ে পার্বতীপুর হয়ে চন্দ্রাবতী নদী পর্যন্ত একটা ক্যানেল কাটতেছি। ওই এলাকার মানুষ এবার আবাদ করতে পারে নাই, বাড়ি ঘরে পানি উঠে। তো এখানে আপনাদের স্থায়ী একটা সমাধান, ধরেন পুকুর হলো না সেটা বিষয় না, এটা স্থায়ীভাবে ক্যানেল যদি করে দিয়ে পানি বের করার ব্যবস্থা করা যায়, সেটা কি সম্ভব কিনা?
ভাই, খাস ক্যানাল আছে, আজ পানি বার করার কোনো গেট নাই। খাস ক্যানাল সরকারি জায়গা, আর এগুলো মালিকানা জায়গার মধ্যে ক্যানালের কোনো প্রশ্নই আসে না। আপনি কচুয়ারামপুর, রোকনপুর, কাকমারি তথা মাছপাড়া ইউনিয়নে ঢেকু জানি আবাদি জমি না নামতে পারে, এই বিষয়ে ফয়সালা দিতেন। আপনাকে সবাই একমত?
এখন বিষয় হলো যে যারা কাটতেছে পুকুর কাটার চেষ্টা তাদের তাদের
বিষয় হচ্ছে যে ওই পুকুরের ওই পারে তো কোনো নদী নালা নাই, যে ড্রেন কাটিয়ে কি কাটি নাল কাটিয়ে দিলে পরে পানিটা বের হয়ে যাবে, এটা তো কোনো উপায় নাই।
আপনাদের সাথে অনেক কথা হয়েছে, তা আমি সবচেয়ে একই কথা, আপনাদের জনগণের বাইরে আমরা আমাদের কেউই না, জনগণ এই যে এতগুলো মানুষজন আসছেন, আপনাদের সমস্যা উপলব্ধি করতে পারি আসছেন। এখন যদি ক্যানাল কাটা হয় তাহলে কি সমস্যার সমাধান হবে না?
তাও সমাধান হবে না।
না না না,
তাহলে 15-20টা ডিম বিবাহ
পুকুর বন্ধ, কাটা বন্ধ।
পুকুর কাটাই যাবে না ভাই,
একজন একজন করে কথা বলেন।
ওই টুকু কাটে দিল, পরের টুকু
না ভাই হবে না।
না, এটা হবে না কো।
আপনি ওই জায়গায় দাঁড়াতে
কমবাবে না।
আপনি রাস্তার পাশে দাঁড়া থাই দেখেন। না
সেখানে তো হয় আসলে মানে ওখানে ক্যানেল রেখে পুকুর কাটার পক্ষে কেউ আছেন নাকি?
না না,
না না, আমরা কেউ নাই।
আমরা কেউ নাই,
ক্যানালই নাই তো।
ক্যানালও থাকবে না, পুকুরও থাকবে না।
ক্যানালও থাকবে না, পুকুরও থাকবে না, আবাদ।
আর ও আবাদ করে খাক, আর না হলো জায়গা কিনতে ফাঁকের লোক যদি সমস্যা হয় ও জায়গা বেশি দিয়ে যাক, আমার এলাকার কেনার লোক আছে।
আচ্ছা, তাহলে শোনেন, তাহলে হয়তো এই পুকুরটা কাটা বন্ধ হবে, কিন্তু ভবিষ্যতে এই মাঠে যেন আর কোনো
হ্যাঁ বন্ধ হবে, কোনো পুকুর কাটা হবে না ভাই। শেষ কথা ভাই, শেষ কথা।
ভেকু করলেই আগুন হবে,
এইবার এই জনগণে বলে রাখতেছে আপনার সামনে, এরপরে কোন জমি কোন ভেকু যদি গেলে এই মাঠে নামে সেই ভেকু আমরা ভাঙবো না, সরাসরি আগুন ধরে দিয়ে পুরা দেবো।
আগুন ধরা দেওয়া হবে।
সবাই এবং মাটি ওইটা
রোকনপুরের মাঠে, কচুয়ার মাঠে, মাছ
এটাই
সমস্যা করে তারপর লাগবে।
ইউনিয়নের কোন জায়গায় আমরা পুকুর কাটতে দেবো না, ভেকু পুরা দেওয়া হবে ভাই ডাইরেক্ট।
আপনার আমাদের কথা যেটা সরকার, যেহেতু সরকারি নির্দেশনা আবাদি জমিতে পুকুর কাটা যাবে না, তারপরে যেখানে কোনো সমস্যা হচ্ছে না অনেকে করতেছে, আর যেখানে সমস্যা আছে সেখানে তো প্রশ্নই আসে না, কারণ এখানে আপনার তিন গ্রামের জলবদ্ধতা তৈরি হবে, এটা নিয়ে আবাদি জমিগুলো নষ্ট হবে, বাড়ি ঘরে পানি উঠবে। তা আমরা আপনাদের সাথে একমত আছি। আমরা যারা কাটতেছে তাদের সাথে কথা বলে এটা যেন তারা কাটতে না পারে সে বিষয়ে আমি মানে আইনগত যে পদক্ষেপ আছে সেগুলো
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ। ওইটুকু সমান করে দেওয়া লাগবে।
আমাদের রুহুল ভাই আছে, রুহুল ভাই এক মিনিট কথা বলবো আপনার সাথে।
ভাই, যেটি মাটি স্বর্ণ করে পাচ্ছে এটি রাতের মধ্যে পাচ্ছে বন্ধ করে দেওয়া লাগবে।
ওইটুকু সমান করে
এটা কেউ আচ্ছা বলতে তোমরা কথা
সবই ঠিক হবে, সব।
এটা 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 নিতান্তই পরিষদ চেয়ারম্যানের ব্যাপার এবং আপনাদের জনগণ। ক্যানাল যদি কালে আপনার কাটার যদি কালে হয় তাহলে চেয়ারম্যানের সাথে আপনারা কয়েকজন যা বসেন, তো তার যদি কালে সেই ফান্ড থাকে কেটে। আর আজকে যে বিষয় নিয়ে আসছে সেটা হচ্ছে যে ধরেন এই তিনটা গ্রাম, বুঝছেন, আসলে আমরা কিন্তু কৃষক, আমরা কৃষক মানুষ, আমাদের কৃষিকাজের উপরেই নির্ভরশীল।
জি জি আলহামদুলিল্লাহ।
নির্ভর।
আসলে সবচেয়ে বড় জিনিস কি যে পুকুর যেন আপনাদের এইদিকেও কিছু কিছু আছে, আমাদের ওইখানেও কিন্তু আপনাদের চেয়েও কিন্তু বেশি বেশি আছে, তাই না? তে আবার বিপদেও কিন্তু যে জায়গায় আসলে যখন ছিল হচ্ছে যে জায়গায় গর্ত, আর যে জায়গায় আমরা বলেছি দিয়ার, এখন এই দিয়ার হয়েছে হচ্ছে আপনার গর্ত, আর ওই জায়গা হয়েছে উঁচু। আজকে আমি মনে করি যে আপনাদের শুভ বুদ্ধির উদয় হয়েছে, ঠিক আছে?
এই চল দাও।
যদি এই কচুয়া, কৈডাঙ্গি, কাকমারি এবং রোকনপুর চার গ্রামের মানুষ তো
জি জি,
মনে রাখবেন, আজকে যে ভেকু আপনারা পুড়াইতে গেছেন, ভাঙতে গেছেন, যে পুকুর কাটা বাদ দিতে গেছেন, সে পুকুর কাটা বন্ধ থাকবে।
হ্যাঁ মনে
কিন্তু চেয়ারম্যান সাহেব বলে গেল না, একটা পুকুর হলে কিন্তু তখন কিন্তু আবার আপনাদের কিন্তু কৈফিয়ত দিতে হবে।
ঠিক আছে, ঠিক আছে। না, আগুন ধরা দেওয়া হবে।
এইটা কিন্তু আপনারা সতর্ক থাকবেন, সতর্ক থাকবেন।
হ্যাঁ।
পেটের ভাতের জন্য আমরা সতর্ক।
যাই হোক, 10 জন জেনে আল্লাহ আপনারা জনগণ যেহেতু একদিক যান, এই পুকুর কাটা হবে।
আলহামদুলিল্লাহ।
আর ওই যে আমার যে
এখন আর বিলম্ব।
এখন আপনারা এই যেটুকু হয়েছে, একটা থানায় অভিযোগ হয়েছে, এই মিঠো, একটা থানায় অভিযোগ হয়েছে, যেটা হয়েছে ব্যাটারি ট্যাটারি যারা নিয়ে গেছিলেন, এটা ব্যাটারি জমা দেওয়া হয়েছে, ঠিক করেন নাই, ব্যাটারি নিয়ে গেছেন, বলতেন বন্ধ করে দিতে, আমরাই বন্ধ করে দিতাম।
4 দিন বলা হয়েছে, 4 দিন প্রতিনিধি ভাই কনক ভাই নিজে গেছে,
তোরে বাউন্ডারি যখন দিয়ে ফেলাইছে তখন ব্যাটারি
আমার আব্বা গেছে, এরা মুরব্বীরা বন্ধ করে
ব্যাটারি দিয়ে দিছে, ব্যাটারি দিয়ে দিছে,
তারপরে দিনে কাটে হচ্ছে পুকুর রাতে আধারে আসি ওইখানে
দিনে পারে নাই তো, মুট এরিয়া দিছে, আপনি দেখলে মাথা খারাপ হয়ে যাবে।
ওখানে একটা ঝালাই পুকুর আছে নাকি?
ওইটি দিনে কাটিছে।
ওটা ঝালাই করলে সমস্যা
না, ওটাও কাটা যাবে না না, পুরিটাও কাটা যাবে না।
কোনো পুকুরই কাটা হবে না।
ওই ওই মাটির কাটতে যাই হবে,
হেকুই থোয়া যাবে না, কোনো ঝালাই টালাইও নাই।
না, ওইটি কাটতে যাই আমার শেষ। হ্যাঁ, কোনোটাই কাটা যাবে না। এই বিলে আর কোনো পুকুরই হবে না। পুকুর আলা স্বীকার করতে আমার আর পুকুরের দরকার নেই।
সব বসেন বসেন,
সব বসো।
ঝালাই পুকুরটা কার আমি জানি না, শুনিও নাই।
ভাই ভাই, ঝালাই পুকুর আমাদের ঝালাই পুকুর আর হচ্ছে সূত্র,
পুকুর থাকে, ঝালাই পুকুর সূত্র, কিন্তু ঝালাই পুকুর ঝালাই আলাগ তো ঝালাই করতে দেওয়া লাগে।
দিনের ভাগে ঝালাই করছে, রাত্রির
ওইটা হবে না, ওইটা হবে না, ওইটা হবে না।
ঝালাই আলার হুঁশ নাই, ঝালাই আলার ভাড়া বাড়াচ্ছে।
বেগো যদি মাঠে থাকে বেগো উঠায় নেওয়ার ব্যবস্থা করতে,
এই গর্ত বন্ধ করতে দেওয়া লাগে ভাই।
গর্ত বন্ধ না করে,
আরে গর্তগুলো বন্ধ করে দেওয়া লাগবে, গর্ত।
সমতল করে
ওই বন্ধ, ওই গর্ত বন্ধ করে দেওয়া লাগবে।
কিন্তু যে ঝালাই পুকুর যার আছে করতে চায় তো আজকে করে না, আগে কার পুকুর আমি জানি না।
হ্যাঁ ভাই, ভাই পুকুর আমাদের, পুকুর অনেকদিন আগেই করা ছিল, বুঝছেন?
ঝালাই পুকুর কি আপনার?
হ্যাঁ হ্যাঁ।
ঝালাই করতেছেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
ওই ঝালাই করতে যাই তাই কাম
না না ভাই শুনে, আমাদের পুকুরের যদি এটা জানতাম কোনোদিন আমরা ওকে ভাই মাটি নিতে দিতাম না, এবার করতে দিতাম না, বুঝছেন? কারণ আমার বাড়ি এই জায়গা, আমার বাড়িতে পানি উঠে যায়, বুঝছেন?
এই পুকুরের এর পারে মাটি দিয়ে সমস্ত রাস্তা বাঁধিছে, মাটি বিক্রি করার এই পুকুরের মাটি।
আর তুমি জানো,
তুমি সামনে যাও, কথা কও কিভাবে
সহযোগিতা করছো তো জানো না। জানো না নাকি?
নতুন পুকুর হবে না, আপনারা বলছেন নতুন পুকুর হবে না, আর ওর যদি একটু ঝালাই করে এখন তো আর সমস্যা নাই, না ওটা সমস্যা আছে? ওটা তো হবেই না, ওটা তো হবেই না।
আমি যে কথা বললাম বেটা, এর পুকুরে ঝালার কথা, এর পুকুরে পাড়ের মাটি মুট দিয়ে মনে রাস্তা মোট মাটি দিয়ে রাস্তা
সুযোগ নাই। আরে এখন আর রাস্তা টাস্তা তোর পুকুরই হবে না, রাস্তা
এ মামা শোনো, বিষয় হচ্ছে আমরাও কিন্তু পুকুরালা। এখন যেটা হয়েছে যেটা হয়ে গেছে ওইটা কি আর বন্ধ করা সম্ভব?
ওটা তো বন্ধই হয়ে গেছে,
এটা কিন্তু বন্ধ
ভাই, ওইটি প্রথম আমরা কিছু বলতাম না, কিছুই বলতাম না, কিন্তু ওর মাটি দিয়ে রাস্তা বানায়
কালকে শোনো, এই যে তোমরা কইলে যে পুরিন পুকুরও ঝালাই করা চলবে, কোনো কাজে মানা করো,
মানা করবো, মানা করবো, মানা করবো, এখন এখন মানা করবো।
তোমার নেতা নাই, তুমি কইলে 4 দিন তোমার নেতা নাই, তোমার নেতা
এ থামো, সব কথা শুনতে দাও।
সবাই চলে যাবো। আপনারা নতুন যে পুকুর হচ্ছে সেটা তো হবে,
আমরা উঠিনি, আমার কিছু নাই।
নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু যে ঝালাই পুকুর ও তো আর এখন সহযোগিতা করে লাভ নেই, ওটা পুকুরই হবে না, পুকুরটা ঝালাই করে নেবে, ঠিক আছে?
আচ্ছা,
এটা আপনারা কেউ বাধা দেবেন না।
আচ্ছা আচ্ছা।
ঝালাই
আচ্ছা, থামে থামে, সব থাম,
একটু কথা শোনো, একটু কথা শোনো।
অন্তত 2 হাত ধরে দিতে আমার তো 5 হাত পড়েই রয়েছে,
হয়তো তুই দিবে, কোনো সমস্যা নাই।
5 হাত ধরা লাগবে, এরপরে না, আর তোমার মাটি যেন একটা যেন ডাকে না ওঠে, ওঠে কিন্তু আবার
মাটি বাইরে দিও না, তোমার মাটি
পুরান পুকুর যারা কাটিয়ে ফেলছে সেটা ঝালাই করা আপনার বাধা
না, তাদের মাটি না বেচলে
আমি তো এটাই বলছি, মাটি না বেচলে।
ভাই, যেটুকু কাটিছে
ভাই, এই যে সব অন্যায় ভাবে মিথ্যা মামলা করেছে, এটা আমার চেয়ারম্যানের দাবি যে অন্যায় মামলা কেন
হ্যাঁ, এটা প্রত্যাহার করা লাগবে।
অন্যায় অন্যায় করবি
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আপনার কি অবস্থা? আপনি তো এই মাদ্রাসায় না? তা ডিউটি মোটে করেন তো ঠিক মতো?
যে বিল্ডিং দিছে ডিউটি
না,
আর একটা কথা কয়া দেন, যারা জড়িত নাই তারে শুধু পেঁচা কথা কইছে, এই কথাটা কয়া দেন জড়িত কি কিন্তু নাই জড়ায়নি, এইরা জড়াইছে। আমার তো আর জড়িত নাই, আমি ভেকু সাথেও নাই, কিন্তু নাম দিয়ে
আচ্ছা হয়েছে বাবা।
সরজমিনে কি যাবেন না? রাস্তার রাস্তার
আরে দেয়া তো দেয়নি করবো,
ভাই একটু রাস্তার তাকান, তাকান তাই হবে।
যাওয়ার সময় দিয়ে যাবো, যাওয়ার সময় দিয়ে যাবো, লোকজন যাক। আচ্ছা যান, আপনারা আসবো না এখন, যেহেতু সভাপতি হয়েছে আসাই লাগবে না, মাঝে মধ্যে আসা লাগবে না। আর এই যে বাংলাদেশ আওয়ামী লীগ নেতা আমাদের শেখ মুজিব ডিউটি করে তো চাচা,
ডিউটি আমরা দেখবো, এ যাও তো ফাঁকি দিয়ে গেছে, এখন আমরা দেখবো।
ফাঁকি দিয়েছে, এখন বাড়িতে ঘুমায় না, হেনে ঘুমায় দেখতে
হয় সেটাই দেখবো আমরা।
ঠিক আছে ভাই, ভাই রাত জাগার অভ্যেস আছে, সমস্যা
লেলেছে রাত জাগার এখন সাথে রাখে ভালো হয় কাম কাজ করা।
না ওই
আমার একটা অনুরোধ,
ওই গর্তটা আগে বুঝাইলি সেরে পুকুরটা ঢালাই করে দিয়ে দেবে।
মন্ডলের
না, আগে গর্তটা বুঝানি লাগবে।
গর্ত বোঝাবো না, যা আছে সরজমিন করে দেওয়া মানে।
হ্যাঁ,
আর কালকে আপনার ফোনটা পরে 10 মিনিট পরে মেসেজ আসছে।
আচ্ছা আমি আর মাসুম,
খুব উপকার হয়েছে ভাই আমার। ভাই দোয়া করে না।
হ্যাঁ অবশ্যই, তুমি যাওয়ার আগে দেখা করবো, দেখা তো হয়, দেখা দেখা। রোল ভাই চলো মাসুম, তোমার ওদিকে যাও।